Hello viewers, আসসালামু আলাইকুম। আমি বিজয় আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা কিন্তু ফার্স্টেই কিছু ফটো দেখতে পারছেন, ওই ফটোগুলা কিন্তু মূলত এক ক্লিকেই বলতে পারেন এডিট করা। তো আপনারাও কিভাবে খুব সহজেই ওই ধরনের ছবি এডিট করবেন বা আপনাদের ছবিগুলা এক ক্লিকেই খুব সুন্দরভাবে একটি অ্যাপসের মাধ্যমে ইজিভাবে আপনাদের ছবিগুলা কিভাবে এডিট করবেন সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আপনারা কিন্তু প্রথমেই আমার ছবিগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বিফোর আফটার দুইটাই দিয়ে দিয়েছি। ঠিক ওইভাবে আপনারা আপনাদের ছবিকে এডিট করার জন্য কিন্তু একটা অ্যাপস ডাউনলোড করা লাগবে। এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য কি করবেন, আপনারা আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো আমি আমার ফোনের গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। তো এই প্লে স্টোর এখানে আসার পর দেখতে পারবেন সার্চ বক্স, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিমিনি লিখে সার্চ দিবেন। তো রিমিনি লিখে সার্চ দেওয়ার পর কিন্তু দেখতে পারবেন এই যে রেমিনি এআই ফটো ইনহ্যান্সার। তো এটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। মূলত এটার মাধ্যমেই কিন্তু আজকে আমরা আমাদের ফটোটা এডিট করে দেখাবো। তো সরাসরি এখন ওপেনে ক্লিক করছি। তো এখানে আসার পর এরকম অ্যাড আসতে পারে, তো ক্রসে ক্লিক করে এটা কেটে দিবেন। তো আপনারা রেমিনি অ্যাপসে আসার পর দেখতে পারবেন এই যে ইম্পোর্ট ফটোস, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যেই ফটোটা এডিট করতে চাচ্ছেন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ওই ফটোটা এডিট করে দেখাচ্ছি। তো এই যে ফটোটা এখানে ইম্পোর্ট হয়ে গেছে। তো এখানে ক্লিক করব। তো ফটোর উপর ক্লিক করার পর আপনারা কি করবেন, লেখা আসছে এই যে দেখতে পারবেন ইনহ্যান্স ওয়াচ অ্যান্ড অ্যাড, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু অ্যাড চলে আসবে। তো এই অ্যাডটা শেষ হয়ে গেলেই কিন্তু আপনারা আপনাদের ফটোটা এডিট করতে পারবেন। তো অ্যাডটা পুরোটা দেখবেন। তো আমার অ্যাডটা কিন্তু শেষ। তো এখন আমি কি করবো, ওই যে রিওয়ার্ড গ্রান্টেড এখানে ক্লিক করব বা ক্রস আইকনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের ফটোটা কিন্তু এডিট হয়ে যাবে। তো ওকেতে ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলো ন্যাচারাল ফটো আর এটা এডিটের পর দেখতে পাচ্ছেন হুবহু কিন্তু ওইরকম ফটো এডিট হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে কালার গ্রেডিং থেকে শুরু করে ব্লার হওয়া, তারপরে ফেস স্মুথ, একবারে স্মুথলি কিন্তু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আফটার আর বিফোরটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটুকু কালার গ্রেডিং স্মুথ ভাবে করে দিয়েছে। এই যে, তো এইভাবে চাইলে আপনারা আপনাদের ফোনে যে কোনো ফটোই এইভাবে এক ক্লিকে এডিট করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোথায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তাকে অসংখ্য ধন্যবাদ। তো খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।